বন্ধুরা, আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে যে আপনারা poultry farm করতে চান, তা আমি মাটি ভরে কতদিন পর সেই poultry farmটা করব। এই প্রশ্নটা একজন কমেন্টও করেছেন, সেজন্য এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। আর এই কমেন্টটা ছোটো দেখলে হবে না, কিন্তু এর মধ্যে আপনাকে বোঝার আছে অনেক কিছু, ঠিক আছে? তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর আপনারা যদি চ্যানেল নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মাটি ফেলার পর কতদিন পর farm করবেন, এখানে একটা কথা বলি, আমি সম্পূর্ণ ধাপে ধাপে বলবো, তার আগে আমি একটা কথা বলি। আপনি এক মাস পর করতে পারেন, ছ মাস পরও করতে পারেন, এক বছর দু বছর পরও করতে পারেন। এবার এখানে প্রশ্নটা আপনারা করবেন, তাহলে কি করে করব? সবাই তো চাইবে এক মাসের মধ্যে করতে, মানে মাটি ফেলে তো ফেলে রেখে তো লাভ নেই, আপনারা যত তাড়াতাড়ি পারবেন সেটা করবেন। সেই জন্য আমি সম্পূর্ণ ধাপে ধাপে বলছি, ঠিক আছে? প্রথমে বলি, এক দেড় বছর দু বছর পর যেটা করতে পারেন সেটা হচ্ছে বৃষ্টি পড়বে, বৃষ্টির জল ওখানে জমবে, আপনার ওটা মাটিটা বসবে আস্তে আস্তে। এবার যদি একবার জল না হলেও সেই রকম সেই রকম তো আরও দেরি হয়ে যাবে, মানে আপনার মাটিটা বসা নিয়ে দরকার, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারবেন সেটাই করতে পারবেন। এবার যারা এক মাসের মধ্যে করতে চান, ঠিক আছে, তারা কি করবেন, আপনারা মাটিটা ভালোভাবে বাঁধ দেবেন, ঠিক আছে, দিয়ে জল ভালোভাবে ভরে রেখে দেবেন। আপনি যত দিন জল ভরে রাখতে পারবেন, একদিন পর পর জল ভরুন, দিয়ে এমনি জল ভরে ভরে মাটিটা একটু বসান। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা যারা তাড়াতাড়ি করবেন তারা যখন পিলারটা বসাবেন বা আপনারা যারা গান্নি করে তুলবেন ঢালাই দিয়ে, তারা নিচের মাটিটা যেন একটু ধরাবেন, মানে পুরো ফেলা মাটির উপর ফলস তুলে দেবেন না, নিচের মাটিটা অবশ্যই একটু ধরাবেন। যেমন আমার এই ফার্মটা, এই ফার্মটা আমার মোটামুটি কুড়ি দিন পর করেছিলাম, মানে মাটি ফেলা কুড়ি দিন পর। এবার বলবেন কী হবে, মানে কুড়ি দিন আমি জল দিয়েছিলাম, ঠিক আছে, আমাদের পাশে একটা পুকুর আছে, পুকুর থেকে জল নিয়ে দিয়েছিলাম। এবার জল দিয়েছিলাম, আর একটা জিনিস যেটা, সেটা যেইটা আমি মাটির তলায় আমি ধরুন পিলারটা দু ফুট বসাতে হয়, ঠিক আছে, আমি সে জায়গায় আমি তিন ফুট বসিয়েছিলাম, মানে এক ফুট নতুন মাটিটার সঙ্গে আমি পুরনো মাটিটাও ধরেছিলাম, ঠিক আছে, মানে দু ফুট ধরুন আমার মাটি ফেলা আছে, এবার ওই দু ফুট প্লাস এক ফুট আপনি নিচের মাটিটা ধরাতে পারেন। এক ফুট না পারলেও হয়তো চার পাঁচ আঙুলও যদি পারেন তো ধরাবেন, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। আর মেন কথা হচ্ছে আপনাকে মাটিটা বসাতে হবে। আর মাটিটা আপনি বর্ষার জল যদি খাওয়াতে পারেন ভালো হয়, খুবই ভালো। আর যদি নাও পারেন তাহলে প্রত্যেকদিন জল দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে মাটিটা বসে যাবে, ঠিক আছে, এক মাসের মধ্যে আপনি করতে পারবেন। এবার ঘরটা যদি মজবুত করে করেন তাহলে আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমি সেই নিয়ে ভিডিও করব। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।